একেবারে ঘটনার দিন থেকে আপনারা জানেন যে পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠতে শুরু করেছিল পুলিশের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে জলের বোতল ভেতরে ঢুকেছিল এই প্রশ্ন সামনে এসেছিল এই জল বিতর্কে এবার আজব সাফাই দিয়েছে পুলিশ পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে সূত্র মারফত জানা যাচ্ছে যে রাতের অন্ধকারে পুলিশের নজর এড়িয়ে জলের বোতল এবং খাবার ঢোকানো হয়েছিল সকালে নজর এলেও তখন আর বাধা দেওয়া হয়নি যুব ভারতী কাণ্ডে বিতর্কের মুখে এই আজব সাফাই দিয়েছে পুলিশ সূত্র মারফত জানা যাচ্ছে এখন প্রশ্ন হচ্ছে যে আট বছর ধরে যুব জলের বোতল নিয়ে প্রবেশ নিষিদ্ধ ছিল মেসি শোয়ের দিন স্পষ্ট বিধাননগর পুলিশের তরফে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হয়েছিল যে পুল জলের বোতল নিয়ে প্রবেশ নিষিদ্ধ তারপরেও পুলিশের নজর এড়িয়ে কিভাবে ঢুকে গেল এত হাজারে হাজারে জলের বোতল প্রশ্ন উঠতে শুরু করেছিল তারই মাঝে পুলিশের এই আজব সাফাই যে পুলিশকে না জানিয়ে রাতের অন্ধকারে জল এবং খাবার ঢোকানো হয়েছিল সকালে নজরে এসেছিল কিন্তু তখন আর বাধা দেওয়া হয়নি এইবার আপনাদের শোনাব শুক্রবার কি বলেছিলেন অনিশ সরকার যিনি বিধাননগরের ডিসি দেখুন জলের ব্যবস্থা ভেতরে আছে সেই জন্য কোন রকম জলের বোতল আনার প্রয়োজন নেই ভেতরে স্টেডিয়ামের ভেতরে পর্যাপ্ত পরিমাণ জলের ব্যবস্থা থাকবে জল কেউ প্লিজ আনবেন না কোনো জলের বোতল যদি আমরা গেটে দেখি তাহলে আমাদের কিন্তু সেই জলের বোতলটা আমরা করতে পারবো না না এগুলো আমাদের তরফ থেকে বেশি কিছু পয়েন্ট আছে টিফো আনবেন সেটা কিন্তু কালকে অ্যালাউড নয় এবং খুব বড় ব্যানার কিছু যেন না আনে কেউ এটা আমরা অনুরোধ করব এছাড়া যে জিনিসগুলো সবসময় বারণ করা হয় সিগারেট বা ওই দেশলাই কাঠি বা কোনো রকমের এমন জিনিস যেটা ফাটতে পারে পটকা বা সেই ধরনের জিনিস যেটা ইনফ্লেমেবল জিনিস সেগুলো প্লিজ আনবেন না আর একেবারে পুলিশের তরফে স্পষ্ট নিষেধাজ্ঞা আনুষ্ঠানিক ভাবে জানিয়ে দেওয়ার পরেও বা বোতল জলের হাজার হাজার বোতল ঢুকেছিল শুধু নয় দশ গুণ পনেরো গুণ দামে তা বিকিয়েছে যা নিয়ে বিতর্কে আরও ইন্ধন জুগিয়েছে পুলিশের এই আজব সাফায় যে পুলিশ সকালে দেখেছিল কিন্তু তারপরে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আর এই নিয়ে পুলিশের ভূমিকা এবং সরাসরি রাজ্যের শাসক দলকে নিশানা করেছে বিরোধীরা পরপর আপনাদের শোনাব বিরোধী দলনেতা কি বলেছেন এবং কি বলছেন সিপিএম নেতা শতরূপ ঘোষ পরপর দেখুন পুলিশ তদন্ত করবে না 20 টাকার বোতল 200 টাকায় বেচেছে 10 টাকার চিপস 100 টাকায় সব অরূপ আর সুজিতের লোকেরা পুলিশ যেতে ধরবে নাকি পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না ওই জন্যই হাইকোর্টে গিয়ে ক্রেডিট বকরে ঢল ঢুকিয়ে নেওয়া যায় জলেরボトル ঢুকিয়ে নেওয়া যায় তার মানে চাইলে রাত 12 বরের মধ্যে কেউ চাইলে একটা বোমা ঢুকিয়ে নিতে পারত বিস্ফোরণ ঘটিয়ে মিথ্যে মেরাও দিতে পারত আর তারপরে মমতা ব্যানার্জি মেসির পরিবারকে দু লাখ টাকা ক্ষতিপূরণ আর একটা হোমগার্ডের চাকরি দিতেন ঘটনাটা কি ঘটেছে ওখানে জল বিক্রির নাম করে অরূপ বিশ্বাসের ইলেকশন ফান্ডের টাকা তোলা হচ্ছিল প্রথমে যুব ভারতীর ভেতর জল জলের বোতলকে নিষিদ্ধ করা হলো বলা হলো যে ভেতরে জলের ব্যবস্থা থাকবে কোনো ব্যবস্থা রাখা হলো না একদিনে যুব থেকে তোলা হয়েছে অরূপ বিশ্বাসের লোক তুলেছে অরূপ বিশ্বাসের হয়ে ইলেকশন কদিন পরে ভোট আসছে ইলেকশন করবে বলে সুতরাং তৃণমূল কংগ্রেসের চচ্ছুরি কালোবাজারের এর একটা উদাহরণ হচ্ছে এই ঘটনাটা বিরোধীরা যখন একযোগে শাসক দলকে নিশানা করছেন তখন শাসক দলের কি প্রতিক্রিয়া তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষ কি বললেন দেখব তো সাধারণ ম্যাচগুলোতেও তো তো বোধহয় এই জিনিস দেখা যায় না আমার শোনা গেছে সেগুলো আবার বহুমূল্য ছিল বহুমূল্য তো এখন আয়োজকদের তরফে তো বিরাট গাফিলতি বারবার দেখা যাচ্ছে তারা কোনো ধরাকে সরা জ্ঞান করেছেন তারা কখনো অভিযোগ আসছে ক্রীড়ামন্ত্রী আগের দিন চার ঘন্টা বসেছিলেন ফোন করা সত্ত্বেও তারা এসে বলেননি যে কি কি প্রোগ্রাম শিডিউল কিভাবে কি হচ্ছে আবার পুলিশের বৈঠকগুলো তারা সিরিয়াসলি নেননি একটা চরম বৌদ্ধত্ব দেখিয়ে বেরিয়েছেন এবার রাতে যদি তারা এইসব পারমিশন দেন বেশি মুনাফার জন্য এগুলো গরিত অপরাধ আবার সকালে এত সকাল থেকে লোক ঢুকেছে সেই সময় আবার যদি পুলিশ বাধা দিত তখন আবার কোনো নতুন সিন ক্রিয়েট হতো কি সেটা পুলিশ ভালো বলতে পারবে সেই পরিস্থিতি কি ছিল কিন্তু মাঠে এই জল ঢোকা বা মাঠে জলের বহুমূল্য ওই বোতল এগুলো মানে একদম ঘোরতর অপরাধ মানে যে বা যারাই করে থাক বা যাদের নজরদারিতে গাফিলতি থাক এটা তীব্রভাবে নিন্দাযোগ্য এবং যারা এর জন্য দায়ী তাদের আইডেন্টিফাই করে ব্যবস্থা নেওয়া উচিত

যে জলের বোতল নিয়ে যাওয়া হচ্ছে যখন ঢুকে যখন ল্যান্ডপ্যান্ট যখন বিক্রি হচ্ছে যখন ব্ল্যাক হচ্ছে জল খাবার বিক্রি হচ্ছে তখনও তো কিছু অ্যাকশন নিলো না যখন র্যাম্পেজ হয়ে গেল যখন গন্ডগোল হয়ে গেল যখন মেসি আধ ঘন্টা থেকে যখন থাকতে পারলেন না একটা গ্লোবাল আইকন সে লোকটা যখন পালিয়ে পালিয়ে পথ পাচ্ছে না তারপর পুরো জিনিসটা পুরোটা প্যান্ডেমোনিয়াম হয়ে গেল বিশ্বে একটা ভারতবর্ষের নাম পশ্চিমবাংলার নামে একটা কালো দাগ পড়ে গেল এখন বলছে এখন পুলিশ রিট্রিট করছে করছে পরিষ্কার করেছেন পিসিতে পরিষ্কার বলেছেন যে আমরা কোনো কোনো জল বা কোনো বর্জনের জলের বোতল নিয়ে কেউ যাবেন না অন্যান্য কিছু নিয়ে যাবেন না তো বলেছেন তো সেটা এখন ব্যাকআউট করলো করার তো কোনো মা অর্থ হয় না রিট্রিট করছে তার মানে পুলিশ যুব মেসির অনুষ্ঠানের দিন যে তাণ্ডবের ঘটনা ঘটেছিল রণক্ষেত্রে চেহারা নিয়েছিল যুব ভারতী ক্রীড়াঙ্গন সেই ঘটনায় মোট পাঁচজনকে এখনো পর্যন্ত গ্রেফতার করেছে পুলিশ ধৃতদের মধ্যে রয়েছে বাসুদেব দাস সঞ্জয় দাস অভিজিৎ দাস শুভ্রপ্রতিম দে এবং গৌরব বসু সকলকেই ফুটেজ দেখে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে ভাঙচুর চালাচ্ছেন তারা এই ফুটেজ সামনে এসেছে এবং এই ফুটেজ দেখে পরপর গ্রেপ্তারি বলে দাবি বিধাননগর পুলিশের এক তো যুবক যারা সেই যুবকদের ইমোশনকে নষ্ট করেছে আমরা আমি সকালবেলা এবং মহামান্য প্রধান বিচারপতি মামলা গ্রহণ করেছি আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় গ্রেফতার বন্ধ করার জন্য এফআইআর উপর স্টে চাই খুব অন্যায় করছে একার যুবকরা তাদের ইনকামের অর্থ গচ্ছিত অর্থ এমনকি ধার করে নিয়ে গেছে তারা মিশি ভক্ত তাদেরকে উল্টে গ্রেপ্তার কেন করছে আর আপনার অরূপ বিশ্বাস সুজিত বোস কেন বাইরে আছে আপনি আগে অরূপ বিশ্বাসকে গ্রেপ্তার করুন এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে এর ফলাফল কিন্তু খারাপ হবে এটা যা করছে আগামী দিনে যদি অনেক ঘটনা ঘটেছে সম্প্রতি তার বই ঘটে তার জন্য দায়িত্ব কর্তাবে কিন্তু এই পুলিশ আর এরই মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে লেকটাউনে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি যুব অনুষ্ঠানের অর্থাৎ মেসির শোয়ের টিকিট বিলি করছেন অনুষ্ঠান শুরুর আগে টিকিট বিলি করছেন সুজিত বসু এই ভিডিও ভাইরাল হয়েছে ছবিটা একবার দেখুন একটা টিকিট সুজিত বসু স্যারের কাছ থেকে সবাই টিকিট নিচ্ছে দেখুন স্যার আমার একটা দিন স্যার স্যার আমার একটা দিন স্যার আমায় দিন স্যার স্যার আমায় দিন একটা স্যার এই ভিডিও ভাইরাল হওয়ার পর সুজিত বসু তরফ থেকে বলা হয়েছে যুব ভারতীতে যে কোনো ম্যাচের কমপ্লিমেন্টারি টিকিট পাই মোহনবাগান হোক বা ইস্ট সব ম্যাচের কমপ্লিমেন্টারি টিকিট আমি পাই এই কমপ্লিমেন্টারি টিকিট পেলে তা সবার মধ্যে বিলিয়ে দিই সবাই জানে আমার কাছে থাকলে টিকিট পাওয়া যায় চেনা হোক বা অচেনা সবাইকে এই টিকিট দিই অসুবিধার কি আছে আমি তো কারুর কাছ থেকে টাকা নিচ্ছি না টাকার বিনিময়ে টিকিট দিচ্ছি না ভাইরাল এই টিকিট বিলির ভিডিও নিয়ে দাবি করেছেন দমকল মন্ত্রী আর এ নিয়ে বিজেপির কি প্রতিক্রিয়া দেখবো এটাই হচ্ছে তৃণমূলের খেলা হবে মডেল আর একা সুজিত বোস কেন অনেক মন্ত্রী অনেক নেতা পাস বিলি করেছেন টিকিট বিলি করেছেন যারা যোগ্য যারা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কিনেছে হাজার কিলোমিটার দূর থেকে এসেছে মাঠের ভেতরে দুশো টাকা বোতলে জল খেয়েছে তারা মেসিকে দেখতে পেল না আর যারা পাস পেল তারা মেসির সঙ্গে সেলফি তুলে চলে গেল ব্যবস্থা সারা দেশের কাজে পশ্চিমবঙ্গের মুখ সমর্থকদের এই কারণে নিয়ে যাওয়া হচ্ছিল কারণ মুখ্যমন্ত্রী আসবেন শেষ পর্যন্ত উনি আসতে পারেননি হয়তো মুখ্যমন্ত্রী যদি আসতেন মেসিকেও তৃণমূলে জয়েন করিয়ে ফেলতে পারতেন এই খেলা হবে মডেলে সব সম্ভব এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে